সম্মানিত দর্শক, একটি কথা আছে যে আপনার ওজন কতটুকু এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে আপনি কোন জায়গায় বসে আছেন, কোথায় বসে আছেন, কার সাথে বসে আছেন, এটা হচ্ছে বড় কথা। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে বিল্ডিং, এটি হচ্ছে অক্সফোর্ড ইউনিভার্সিটির অন্যতম একটি বিল্ডিং। এখান থেকে সবাইকে স্বাগতম। আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে, যেটি আপনারা জানেন যে এক হাজার ছিয়ানব্বই সাল থেকে অধ্যয়ন শুরু হওয়ার এটি ব্রিটেনের প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম। নাইনটিন টোয়েন্টি সালে প্রথম ডক্টর অফ ফিলোসফি ডিগ্রি প্রদান করা হয় এবং আপনারা জানলে খুশি হবেন যে এই ইউনিভার্সিটি থেকে তেহত্তর জনের বেশি নোবেল বিজয়ী এখান থেকে বের হয়েছিলেন এবং এবং অনেক অনেক অ্যালামনাই এবং যুগান্তকারী আবিষ্কারের জন্য আবিষ্কারগুলোর জন্য অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়টি পরিচিত। এবং আপনারা জানলে আরও খুশি হবেন যে এটার অনেক ইতিহাস ঐতিহ্য রয়েছে, যে প্রাচীন শিক্ষার কেন্দ্র এক হাজার ছিয়ানব্বই সাল থেকেই এই এখানে বিভিন্ন রূপে পাঠদান শুরু হয়েছিল এবং হাই টেবলের ঐতিহ্য মধ্যযুগে কলেজের ঐতিহাসিক ভোজের রীতি থেকে আজও হাই টেবিল হিসাবে পরিচিত আড়ম্বরপূর্ণ খাবার ব্যবস্থা চলে আসছে, এজন্য এটা একটা ঐতিহ্য আছে। আরও কিছু আবিষ্কার রয়েছে, যেমন রক্ত সঞ্চালনের প্রকৃতি সিক্সটিন টোয়েন্টি এইটে এটা আবিষ্কার হয়েছিল। তারপরে হচ্ছে যে অ্যান্টিবডির কাঠামো নাইনটিন সিক্সটির দশকে এটি আবিষ্কার হয়েছিল। পরে আরও আপনারা জানলে খুশি হবেন যে সুইবিহীন যে ইনজেকশন, এটার আবিষ্কার হয়েছিল নাইনটিন নাইনটি থ্রিতে। গবেষণা ও ডক্টর ডিগ্রি অক্সফোর্ডে প্রথম U K doctor of philosophy degree প্রদান করা হয় নাইনটিন টোয়েন্টি সালের জুন মাসে। এরপরে আপনারা এটার প্রতি বছরে six thousand to seven thousand আপনার গবেষণা শিক্ষার্থী গবেষণামূলক শিক্ষার জন্য তারা ভর্তি হয়ে থাকেন এই ক্যাম্পাসে। বিশ্বব্যাপী এর প্রভাব আজ পর্যন্ত প্রায় তিয়াত্তর জন নোবেল বিজয়ী অক্সফোর্ডের সাথে সংযুক্ত রয়েছেন। এরপরে প্রায় অ্যালামনাই নেটওয়ার্ক যদি আপনারা আপনাদেরকে বলতে চাই তাহলে বিশ্ব বিশ্বব্যাপী তাদের তিন লক্ষ পঞ্চাশ হাজারের উপরে অ্যালামনাই বিভিন্ন দেশে ক্রিয়াশীল। এবং রাজনৈতিক নেতৃত্বের দিক দিয়ে যদি আমি বলি, প্রায় একত্রিশ জন ব্রিটিশ প্রধানমন্ত্রী এবং অসংখ্য বৈশ্বিক নেতাকর্মী সেখানে শিক্ষা লাভ করেছেন। সম্মানিত দর্শক, আসলে ভিডিওটি বেশি লম্বা করব না। আপনারা জানেন এক হাজার ছিয়ানব্বই সাল থেকে জ্ঞানের প্রদীপ জ্বালানো হচ্ছে এই প্রিয় ক্যাম্পাসটিকে এবং আপনারা জানেন যে এই বিশ্ববিদ্যালয়ে জন্ম দিয়েছে স্যার আইজাক নিউটনের মতো ব্যক্তি, মালালা ইউসুফজাই, তারপরে হচ্ছে গিয়ে আপনার স্টিফেন হকিংয়ের মতো অনেক বিশ্ববিখ্যাত মনীষীগুলো। আসলে এই ক্যাম্পাসটিতে পড়ার হার না আফসোস, সবারই আফসোস থাকে। তো আমরা যদি এই ক্যাম্পাসে পড়তে পারতাম, তাহলে আমরা নিজেদেরকে ধন্য মনে করতাম। এজন্য আমাদেরকে যদি ইউনিভার্সিটিতে, এই ক্যাম্পাসটিতে যদি আমাদের চান্স পেতে হয়, তাহলে অবশ্যই পরিশ্রম, উন্মুক্ত চিন্তা এবং অপরাজয় উৎসর্গের মাধ্যমে আমাদেরকে এই ক্যাম্পাসে আসতে হবে। এই ক্যাম্পাসে ভর্তি হলে পরে আপনার প্রতিটি পাঠ আপনার দৃষ্টি প্রসারিত করবে, প্রতিটি গবেষণা নতুন দিগন্ত উন্মোচিত করবে এবং প্রতিটি ডিগ্রি আপনাকে বিশ্ব পরিবর্তনের ক্ষমতা এনে দিতে পারবে। সবাইকে এ পর্যন্তই দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। এতক্ষণ ধৈর্যের সাথে দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।